আজকে আমরা আমাদের জমিতে আসছি নতুন আলু তোলার জন্য। তো এই যে নতুনগুলি তুলে নিচ্ছি, এই যে তোলা হয়ে গেছে। এখন আলুগুলি বন্টন করবে। যেহেতু আমরা আলুগুলি করি নাই, অন্য লোকে বর্গা করছে, তো দুইজনে ভাগ করে সমানভাবে ভাগ করে আলুগুলি এই যে বাড়িতে নিয়ে আসছি। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখুন। আজকে নতুন আলু দিয়ে রান্না করব গরুর গোস্ত। কিছু নতুন আলু নিয়েছি, এখন এগুলিকে ভালো করে ছিলে পরিষ্কার করে ধুয়ে তারপর কেটে নেব। এই যে আলুগুলি কাটা হয়ে গেছে। এখন একটি কড়াই বসিয়ে তেল দিয়ে তারপর আলু ভেজে নেব একটু লবণ আর হলুদ দিয়ে। যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে তখন নামিয়ে ফেলবো। তারপর ওই করে আরেকটু তেল দিয়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দেব গরম মশলা। তারপর কিছুক্ষণ ভেজে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটাগুলো ভেজে নেব। তারপর দিয়ে দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, জিরার গুঁড়া। একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এইভাবে কিন্তু নতুন আলু দিয়ে কোনো গোস্ত রান্না করলে কিন্তু খেতে অনেক মজা হয়। তা আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দেবো গরু গোস্তগুলি। তো গরু গোস্তগুলি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে আস্তে আস্তে জাল করে ভালো করে কষিয়ে নেব। ঢাকনা খুলে কিছুক্ষণ পর পর নেড়ে দিয়েছি। যে দেখেন যেটুকু পানি উঠছে ওটুকু দিয়ে গোস্তটাকে কষানো যাবে। তারপর যখন কষানো হয়ে গেছে তারপর গরম পানি দিয়ে দিয়েছি। অবশ্যই এখানে গরম পানিটা ব্যবহার করতে হবে। তারপর ঢেকে আবারও জাল করতেছি। এরকম বলক এসে গেলে তারপর ভেজে রাখা আলুগুলি দিয়ে দেব। আলুগুলি দিয়েও নেড়ে চেড়ে ঢেকে কিছুক্ষণ জাল করে নেব। তারপর কয়েকটা কাঁচামরিচ দিয়ে ভাজা জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলবো। হয়ে গেছে নতুন আলু দিয়ে গরুর গোস্ত। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। যারা যারা আমার এই পুরো ভিডিওটি দেখছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।